বাড়িতেও যে এত সুন্দর pauruti বানানো যায়, তাও আবার জলের ভাপে, না বানালে বুঝতেই পারবেন না। আর খেতেও কিন্তু পুরো দোকানের মতো নরম তুলতুলে। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো জলের ভাপে pauruti। তো চলুন রেসিপিটি দেখে নিই। তো এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি এক বাটি দুধ। দুধটা কিন্তু হালকা কুসুম গরম। আর নিয়ে নিয়েছি এক চামচ ইস্ট। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি, সামান্য পরিমাণে লবণ। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। এবার দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। এবার দুধটা দিয়েও একটু মিশিয়ে নেব ভালো করে। এখানে মেশানো হয়ে গেছে। এবার দিচ্ছি 2 বাটি ময়দা। যে বাটিতে আমি দুধটা নিয়েছিলাম সেই বাটি পরিমাণে আমি 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি। আর এই ডোটা কিন্তু একটু নরম করেই মেখে নিতে হবে। দেখবেন মাখার সময় এমন চিটচিটে ভাব থাকবে। এবার এর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে আবার মেখে নেব। ডোটা খুব সুন্দর মেখে নিয়েছি। এবার এর উপর সাদা তেল দিয়ে 30 মিনিট মতো ঢেকে রেখে দেব। 30 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু মেখে নেব। এবার আমি এই ডোটা থেকে এইভাবে হাতের সাহায্যে একটা একটা করে লেচি কেটে নেব। এবার সামনের দিকটা একটু প্লেন করে নিচ্ছি। এইভাবেই পাউরুটিগুলো তৈরি করতে হবে। এখানে আমি এই ছিদ্রযুক্ত থালাগুলো নিয়েছি আর থালার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এবার পাউরুটিগুলো দিয়ে দেব। একইভাবে আরেকটা লেচি কেটে দেখিয়ে দিচ্ছি। তো এখানে সবগুলোই এভাবে থালার মধ্যে রেখে দিয়েছি। আরেকদিকে আমি এখানে একটি হাঁড়িতে জল গরম হতে দিয়ে দিয়েছি। এবার পাউরুটির থালাটাও বসিয়ে দিচ্ছি। এবার আমি এটা ঢেকে রাখবো প্রায় 20 মিনিট মতো। তো দেখুন 20 মিনিট পর এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে আর পাউরুটিগুলো একদম রেডি। এভাবে একটু ঠান্ডা হলে হাত দিয়েই সবগুলো একসঙ্গে উঠে যাচ্ছে। দেখুন কতটা সুন্দর হয়েছে পাউরুটিগুলো। পাউরুটিগুলো কিন্তু কোনো কালার হয়নি, যেহেতু আমি জলের ভাপে তৈরি করেছি। পাউরুটিগুলো কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে আর ভেতরটা একদম জালিদার হয়েছে, পুরো দোকানের মতো। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।